এস আই আর আতঙ্ক ছড়ালো হেমতাবাদের বালুফাড়া এলাকার গ্রামবাসীদের মধ্যে। তথ্য যাচাই না করে ফর্ম জমা নেওয়ায় বিএলওকে আটকে রাখা হলো স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান হেমতাবাদের জয়েন্ট বিডিও দুলাল চন্দ্র পাল সহ পুলিশ প্রশাসন। বিক্ষুব্ধ গ্রামবাসীরা বিএলও জগদীশ সাউ সহ জয়েন্ট বিডিওকে বালুফাড়া প্রাথমিক বিদ্যালয়ে আটকে রাখেন। জানা গেছে, বিএলও জগদীশ সাউ হেমতাবাদের বারুইবাড়ি এলাকার বাসিন্দা। গ্রামবাসীদের বক্তব্য, এস আই আর ফর্মের তথ্য যাচাই না করে কোনো সিল ছাড়াই ফর্ম জমা নিচ্ছেন ওই বিএলও। ফর্ম সঠিকভাবে জমা পড়ছে কিনা তা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করছেন। অবিলম্বে পুরনো ফর্ম বাতিল করে নতুনভাবে ফর্ম বিলি করার দাবি জানান তারা। যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে, তারা বিএলও সহ প্রশাসনিক আধিকারিকদের আটকে রাখবেন বলেও হুমকি দেন।
অভিযোগটা আমাদের, আমরা তো জানি না যে ইংলিশটা কি লিখছে না লিখছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত হন ব্লক প্রশাসনের আধিকারিকরা।
কালকে প্রধান সাহেব আসলো, প্রধান সাহেব বলছে যে বেলা ওই যাই জমা নিচ্ছে বিএলও সাহেব, ও সিগনেচার করবে এখানে, তো করছে এখানে।
হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক জানান, ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছেন, যা ভুল রয়েছে তা সমাধান করে দেওয়া হবে।
তো ওরা কিন্তু গিয়া দেখে নাই যে সিগনেচার করছে না কি করছে। এখন দেখা যাচ্ছে আজকে ধরা পড়লো যে এটা লিখছে কি উইদাউট কি যেন ভেরিফিকেশন নাকি, উইদাউট মানে নেই। হ্যাঁ, আর এইটাতে করছে, আর যেটা ও জমা নিচ্ছে ওটাতে কিন্তু করছে না। সই আজকে ওই যে ধরা পড়ার পরে অন্য জায়গায় দেখলাম যে এখানে করছে, সিল মারছে, এ করছে না। এটা নিয়ে তখন আমরা একটা ধরছি আর কি। আমরা যাচ্ছি ওই ফর্ম গুলা ফেরত চাচ্ছি, নূতন বেলে ফর্ম দিবে, তারপরে নূতন দেওয়া হবে।
আমরা এখানে এটাই করছি যে আমাদেরকে যে ফর্মটা উনি দিচ্ছে, আমার আমাদের ফর্ম তো ইয়ে করে দিচ্ছে, সই করে দিচ্ছে, আর যেটা ও জমা করছে ওটা বলে বাড়িতে যায় সিলসই মারবে, বাড়িতে যায় এ করবে, কাজটা করবে। তো এখানেও বসে কি করছে? আমরা আমরা তো মনে করেন লেখাপড়া নাই, কালো অক্ষর ভুষ বাড়াবো, তো আমরা তো কালো অক্ষর মানে শেষ, আমাদের চোখে পড়বে না। তো এবার যে একটা ভালো লোক আসে ধরলো, ধরা পড়ে তারপরে তো আমরা জিনিসটা জানতে পারলাম। এখন যে এখন যে আমরা ওই ফর্মগুলো রিটার্ন চাই, আবার নতুন ফর্ম দেবে, নতুন ফর্ম জমা করবো আমরা। আমরা এটাই চাই। বেলারকে আটকে রেখেছি, এটা সমাধান হবে, তারপরে ওনাকে আমরা এখান থেকে যেতে দেবো, তার আগে আমরা ওকে যেতে দেবো না। তারা আজ থেকে আগে যারা জমা করছে সবারই এরকম হয়েছে। তা আতঙ্ক হবে না দাদা? এটা তো সব পুরো ভারতবর্ষে আতঙ্ক ছড়ায় রাখছে মোদী।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।